আর বাচ্চাটা কিন্তু দুই চোখেই একই রকম। এই যে এটা জন্ম থেকে। কি বলেন আপনি?
বাচ্চা মরে যাবে,
মানে দুধ পায় নাই ঠিকভাবে এসব বাচ্চা?
এক মাসও হয়নি বাচ্চা আমার।
হ্যাঁ, মানে যাদের বাড়িতে শুধু গাভী আছে তারা নিতে পারবে, তাদের জন্য ভালো।
ভাই দুধ খাইবি?
হ্যাঁ, বাড়িতে দুধ খাওয়ালে তো ঠিক হবে বাচ্চাটা। হ্যাঁ ঠিক আছে। দেখেন বাচ্চা কোয়ালিটি সম্পন্ন, কিন্তু বাচ্চাটা কিন্তু দুধ পায়নি, এই কারণে কিন্তু নিতে ভয় করতেছে তারা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার ঢেলাপীর হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন দেশীয় sahiwal ষাঁড় বকনা বাছুর। তো বাছুরগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা গরু দেখছিলাম, গরুটা কিন্তু বেশ সুন্দর, নাভিটা ঝোলানো, ডাবল বডির বাচ্চা, এটা বকনা বাচ্চা। বাচ্চারা কিন্তু অনেকেই দাম দর করছে এখানে, আমরা দেখি বত্রিশ হাজার টাকার দাম চাইছে। কি দাম বলেন একটু শুনি। এটার দাম বল চাইছে বত্রিশ। এক মাস বয়স হবে না? হবে না। তো কি দাম বলছেন?
বত্রিশ চাই ভাইয়া, বত্রিশ।
বত্রিশ তো চাইছে, এখনো কিন্তু দামটা বলে নাই। তারা কিন্তু বাচ্চাটা কিন্তু ভয় করতেছে।
হচ্ছে দেখা।
কি বলেন ভাই, কি বলেন আপনি?
বাচ্চা মরে যাবে,
মানে দুধ পায় নাই ঠিকভাবে এসব বাচ্চা?
এক মাসও হয়নি বাচ্চা আমার।
হ্যাঁ, মানে যাদের বাড়িতে শুধু গাভী আছে তারা নিতে পারবে, তাদের জন্য ভালো।
ভাই দুধ খাইবি?
হ্যাঁ, বাড়িতে দুধ খাওয়ালে তো ঠিক হবে বাচ্চাটা। হ্যাঁ ঠিক আছে। দেখেন বাচ্চা কোয়ালিটি সম্পন্ন, কিন্তু বাচ্চাটা কিন্তু দুধ পায়নি, এই কারণে কিন্তু নিতে ভয় করতেছে তারা। আচ্ছা, আমরা এপাশে বেশ কিছু আরিয়া বাচ্চা দেখছি, এগুলা দেখি। এগুলা কিন্তু দেশাল বাচ্চা, সবগুলাই সবগুলাই দেশাল বাচ্চা। আমরা শুনবো কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
মোটামুটি তিনটাই দেশাল বাচ্চা। তো কেমন আজকের বাজার?
বাজার আজ খারাপ ভাই, মানে ধান কাটা মারি চলেছে তো কাস্টমার কম।
হ্যাঁ, কাস্টমার কম। আবার সামনে তো আছে কুরবানি, তখন কি বাজার ডাউনই থাকবে এরকম?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাজার তখন ভালো হইবে।
তখন আশা করা যায় ভালো হবে।
হ্যাঁ ভালো।
ভালো হবে। তো গরু আছে কতগুলো ছিল?
বাছুর আজকে আনছিলাম ভাই পাঁচটা, তার মধ্যে আছে তিনটে, দুইটা বিক্রি করছি।
হ্যাঁ, দুইটা বিক্রি হয়েছে। কেমন দাম পাইছেন?
দাম আছে ভাই মোটামুটি। এখন ঘটনা হল কি, কাস্টমারের উপর নির্ভর করে আর পার্টির উপর,
মোটামুটি পাটির উপর নির্ভর করে, নির্ভর করে। প্রথমে এটা তো দেশি বাচ্চা, আনুমানিক কয় মাস বয়স হবে?
হ্যাঁ এটা দেশি পাঁচ ছয় এটা হবে।
পাঁচ মাস, পাঁচ মাস বয়স হবে বাচ্চাটা। কত চাওয়া?
দাম চাইছি ভাই পঁয়ত্রিশ,
হ্যাঁ, আর কত পর্যন্ত উঠছে হাটে?
তিরিশ পর্যন্ত কয় ভাই।
তিরিশ পর্যন্ত বলছে। কেমন বেচা কেনার টার্গেট?
ভাই তো আমার টার্গেট বত্রিশ হলে ছাড়ি দেবো।
বত্রিশ। এটা বত্রিশ বেচা কেনা, দেশাল বাচ্চা। আর দুই নাম্বার এইটা কি? এটাও দেশি?
হ্যাঁ ওটাও দেশি।
দেশি, সব দেশি। এটাও ষাঁড় বাচ্চা। এইটা কেমন?
সাঁত্রিশ দাম চাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, একবার বিক্রির দাম,
পঁয়ত্রিশ চাচ্ছি ভাই।
শেষ দাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বিক্রি। আর শেষ মেশে আর একটাই রয়েছে, এটাও দেশাল বাচ্চা, আনুমানিক চার থেকে পাঁচ মাস বয়স হবে বাচ্চাটা। আর এটা কত পর্যন্ত দাম উঠছে?
হ্যাঁ
এটা কত কত পর্যন্ত দাম উঠছে হাটে?
ওটা ভাই তিরিশ ভাঙ্গির কয়, সাতাশ আঠাশ উনত্রিশ পর্যন্ত করছে।
হ্যাঁ, আঠাশ। আপনি শেষ কত বলে দিছেন?
আমি তিরিশ হলে দেবো। আর
সমান তিরিশ, সমান তিরিশ। এটা সমান তিরিশ বেচা কেনা। তো আপনি কোন কোন হাট করেন?
আমি কই ঢেলাপির হাট, কারোল হাট, আমার নীলফামারি, বদরগঞ্জ, আনিল বন্দর।
হ্যাঁ, নীলফামারী হাটও করেন। হ্যাঁ, তো মোটামুটি সবসময় তো বাছুর থাকে।
হ্যাঁ মোটামুটি থাকে, চারটা পাঁচটা সবসময় এনি টাইম আমার খামারে থাকে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা খামারে থাকে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
জিরো ওয়ান সেভেন এইট ফাইভ থ্রি ফোর zero double three one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি?
Jewel.
Mohammad Jewel ভাই। জুয়েল ভাই, কেউ চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন।
আমার বাসাতে তো ইয়ার সতেরো হাজার টাকা নেবে। চোদ্দ হাজার টাকা।
এই যে এখানে এটা দেখছি আজকের হাটের সবচেয়ে ছোট বাচ্চা, এটা বকনা বাচ্চা, মোটামুটি অল্প কিছু কারণে আটকে আছে, আমরা দেখি। দাম কিন্তু বলছি চোদ্দ বললেন, চোদ্দ।
চোদ্দ হাজার
আপনার টার্গেট কি চোদ্দ পর্যন্ত নেওয়া যায়? নেওয়া যায়, নেওয়া যায়। কি বিক্রি করবেন না পোষার জন্য?
পোষার জন্য।
পোষার জন্য কিনবেন। যাই হোক, এটা চোদ্দ হাজার দাম বললো। এইটা শাহীওয়াল বাচ্চাটা।
ক ক হ্যাঁ ও জানি দোকানটা
দেখি
যা বাছুর কিনা না আরে দিলে
কত বলে দিলেন শেষমেশ?
ষোলো হাজার
ষোলো হাজার। ষোলো হাজার। মুরব্বী কি দাম বলছে?
সাড়ে চোদ্দ করে।
সাড়ে সাড়ে চোদ্দ, চোদ্দ বলে গরুটা। গরুটা কিন্তু ষোলো হাজার হলে বিক্রি করতে চায় শেষমেশ। বকনা বাচ্চা, আর আজকের হাটে সবচেয়ে ছোট বাচ্চা এটা। আমরা একটু এইদিকে দেখি, এ পাশে বাচ্চাগুলো কিন্তু একটু বড় সাইজে, মোটামুটি চার থেকে পাঁচ মাস বয়স হবে। এই যে বাচ্চাটা আমরা দেখছিলাম, বাচ্চাটা কিন্তু চোখটা একটু অন্যরকম। এটা তো জন্ম থেকেই, জন্ম থেকে এটা কিন্তু কোনো রকম রোগ বা অসুবিধা না, জন্ম থেকে বাচ্চাটা এরকম বকনা বাচ্চা, sahiwal. তো কি অবস্থা বাজারের?
বেচা কিনে একটা নাই
বেচা কেনা বেশি একটা নাই। করছেন দুই একটা কি কেনা বেচা করছেন আপনি?
না করি নাই।
এখনো হয়নি। এটা কত কি চাওয়া? এটা দাম কত?
আঠাশ হাজার।
আঠাশ। বিক্রির দাম একবারে
বাইশ তেইশ পঁচিশ পর্যন্ত কয়।
পঁচিশও কইছে। তা আপনি কেমন?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ বিক্রি। এটা পঁচিশ পর্যন্ত বলছে, মোটামুটি ছাব্বিশ বিক্রি। আর বাচ্চাটা কিন্তু দুই চোখেই একই রকম। এই যে এটা জন্ম থেকেই, এই যে বাচ্চাটা একটু নাদুস নুদুস বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু অনেকে দাম দর করছে,
এই শুনি যা, আরে আঠা কেন দেখায় মাল এক নম্বর।
দাম দর করছে। আমরা দেখি,
শুনি যা কেন আর গরু দেব না। হ্যাঁ মনে হয় ঠকি গেছে।
যা হয়ে গেল এটা। কততে দিলেন চাচা? কততে দিলেন এটা? চব্বিশ। চব্বিশে হয়ে গেল এই বকনাটা, চব্বিশ হাজার। চব্বিশ হাজারে হয়ে গেল। আর এই যে ভাই রাতে যে জোড়াটা আছে আমরা দেখি, এই দুটা বকনা বাচ্চা।
আর আপনার হাতের এই দুইটার অবস্থা কি? পিচ্ছি দুইটা
এই দুইটা দাম করেছে চৌত্রিশ, চৌত্রিশ করে।
চৌত্রিশ, মানে সতেরো করে, সতেরো করে কয়। আপনি কত চাইছেন?
আমি চল্লিশ চাচ্ছি,
চল্লিশ। ভাঙা ভাঙ্গি একবারে
আমি চাচ্ছি চল্লিশ, চৌত্রিশ চাচ্ছি চল্লিশ।
চল্লিশ, চল্লিশ চাইছে, চৌত্রিশ বলে। তবে এই দুইটা কিন্তু দাম দর করার সম্পূর্ণভাবে সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে এই বাচ্চা দুইটা। এটা ক্রস জাতের বাচ্চা, বকনা বাচ্চা। কি অবস্থা বললেন, বেচা কেনা করছেন আজকে দুই একটা?
এই তো ভাই, না হয়েছে দুই তিনটে হয়েছে।
দুই তিনটা হয়েছে, হয়েছে। এই যে প্রথমটা তো ক্রস বাচ্চা, ওটা কত কি, কত কি চাওয়া ওইটা?
ছোট বাচ্চা, হ্যাঁ হ্যাঁ। ওটা চাইছি তেইশ হাজার, মানুষ কয় সতেরো হাজার, তাতে আমরা দিতেছি না।
হ্যাঁ, সতেরোতে দিবেন না? কত হলে দিবেন?
এই সাড়ে উনিশ বিশ হলে দিব।
সাড়ে উনিশ। সতেরো বলে উনিশ পার বিক্রি।
কইতে কইতে এক দুশো টাকা কম।
সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।